থেকে শিবরাত্রির দিন আমরা লাইভে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়ে গেছে। সঙ্গে থাকুন বেঙ্গল ডট কমের সবাইকে শুভ শিবরাত্রির অনেক শুভেচ্ছা। আর আজকে আমরা ব্যাক টু ব্যাক নানান জায়গা থেকে লাইভে আছি। আজকে এখন প্রথমেই সকাল সকাল দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়, কি যে লাইন পড়েছে আড়রা রাঢ়েশ্বর প্রাচীন সেই শিব মন্দির, যেখানে বহু ভক্তেরা প্রত্যেক বছর এই দিনে প্রচুর অনেক দূর দূরান্ত থেকে আসেন এবং লাইন দেন। এবং দেখুন আজকে ভোরবেলা থেকে এসে সকলেই কিন্তু লাইন দিয়েছেন। আর আজকে আমরা যাবো একদম মন্দিরের সামনে এবং দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন সবাই। আর যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করবেন ওম নমঃ শিবায়, Har har mahadev, প্লিজ একটু কমেন্টসে লিখবেন কিন্তু। চলুন দেখাতে থাকি। গুড মর্নিং সবাইকে, আজকে সবাই জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন প্রচুর মানে মানুষের ভিড় আজকে, অনেক ঢল, সেই কোথায় লাইন চলে গেছে। আর একদম সোজা আমরা মন্দিরের দিকে যাব, তার আগে একটু দেখাই পুজোর ডালা টালা, এগুলো মানে একদম ডালা থেকে শুরু করে প্রসাদের মানে সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে একদম রাস্তার পাশেই। হ্যাঁ, শুরু থেকে একদম শিবতলা যে মোড়টা ঠিক সেখান থেকেই জানেন যে একদম এরকম দোকানগুলো বসে যায় প্রত্যেক বছরই। আর আর তার সাথে সাথে লাইনটাও কিন্তু প্রচুর পড়ে যায়, জানেন তো। আচ্ছা চলুন আমি এবারে মন্দিরের দিকে যাই, দেখাই আপনাদেরকে শিব মন্দিরটা। এই দেখুন প্রচুর ভিড়, অনেকেই ভোরবেলা থেকে এসেছেন। সোজা যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের ব্যবস্থা প্রত্যেক বছর খুব ভালো করে ব্যারিকেড করে দেয়, যাতে লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে সবাই পুজো দিতে পারে। এই দেখুন মন্ডপ থেকে শুরু করে নকুলদানা, বাতাসা এই সমস্ত বিক্রি হচ্ছে এখানে। পুজোর উপকরণ সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে। এবারে লাইনটা দেখুন। আচ্ছা লাইনটা ওই মন্দিরের সোজা ওখান থেকে শুরু হয়েছে, এখান থেকে গিয়ে রাস্তায় ঠিক লেফট সাইডে পুরো বেঁকে গিয়ে কোথায় গেছে লাইনটা। তো মানে প্রচুর মানুষ আজকে, হাজার হাজার মানুষ আসছে এবং পুজো দিতে পুজো দিচ্ছেন আর কি। এই দেখুন অনেকে একদম বসে পড়েছেন দেখতে পাচ্ছি। কখন এসেছেন আপনারা? কখন এসেছেন?
এসেছি মোটামুটি আটটা থেকে এসেছি।
আটটা থেকে। খুব লাইন তো
হ্যাঁ প্রচুর, ওখানে অত দূর পর্যন্ত ছিল লাইন।
একদম। কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি তপোবন থেকে।
তপোবন থেকে।
হ্যাঁ, সকাল আটটা থেকে।
আটটা, সকাল আটটা থেকে এসেছেন। আচ্ছা, কেউ কেউ আরো আগে থেকে এসেছেন, যারা পেছনের দিকে তারা তো জাস্ট ঢুকলেন এরকম ব্যাপার। আর সামনের দিকে যারা একদম প্রথম দিকে একদম এসে মানে প্রায় ভোরের দিকে এসেছে আর কি। এই দেখুন সামনে যাই, মন্দিরটা দেখায় আপনাদের। মন্দিরের কাছে চলুন। এই দেখুন সবাই কিন্তু খুব দূর দূর থেকে, অনেক দূর দূর থেকে এসেছেন আর একদম ক্লান্ত হয়ে গেছেন অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই বসেও পড়েছেন। চলুন মন্দিরটা দেখাই, দেখি কে কে জয়েন করলেন। আপনাদের একটু কমেন্টস গুলো পড়তে পড়তে এগিয়ে যাব। ওম নমঃ শিবায়, Har har mahadev. হ্যাঁ সবাই কমেন্টস করুন। গুড মর্নিং সবাইকে। দেখতে পাচ্ছেন ভিড়টা শুধু আড়রা রাঢ়েশ্বর শিব Arrah shivtala মন্দির, এদিকে অনেক একদম পুজোর উপকরণ, ফুল থেকে শুরু করে দাদা Har har mahadev বলছেন নবদ্বীপ দাস। হ্যাঁ নবদ্বীপ দাস, thank you. এই দেখুন, কোথায় কটায় এসেছেন আপনারা? ছটার সময় এসেছেন। কোন জায়গা থেকে? গোপালপুর থেকে। সকাল ছটা থেকে, মানে ভোর ছটা থেকে এসে লাইন দিয়েছেন। আচ্ছা, এবারে আমরা মন্দিরটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে মন্দিরটা, প্রাচীন সেই শিব মন্দির। লাইনগুলো দেখুন, বাহির পথ এদিকে, এখানে কিন্তু পূজার লাইন, বাহির হইতে দর্শনের লাইন এখানে, আর এটা হচ্ছে বাহির পথ। তো তিনটে পরপর পরপর দেখতে পাচ্ছি লাইন হয়ে গেছে, লাইন করেছে দুটো, মানে ব্যারিকেড দিয়ে সুন্দরভাবে ঘিরেছে। ওকে, আর এই হচ্ছে লাইন, প্রচুর মানুষের ভিড়, একদম পুলিশের তৎপরতা, একদম শঙ্করপুর থেকে দেখছেন। আচ্ছা, রাহুল বাউরি কমেন্টস করছেন, thank you. তো সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা। কোথা থেকে দেখছেন সবাই বাকিরা কমেন্টসে জানান। আমরা যাব মন্দিরের ভেতরে। মোটামুটি এই মন্দিরে যারা Durgapur এ থাকেন সকলেই নিশ্চয়ই এসেছেন কখনো না কখনো, কোনো না কোনো সময়ে। আর আজকে আমরা শিবরাত্রির দিন লাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি ভিড় হয়েছে। তারপরে মন্দিরের ভেতরে যাওয়ার চেষ্টা করছি। রকি মণ্ডল কমার্স কমেন্টস করছেন, দাদা Har har mahadev. এই দেখুন কি লাইন পড়ে গেছে। একদম ভেতরের দিকে যাবো এবং একদম গিয়ে ঠাকুরের দর্শন করাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন সবাই।
আমাদের আবেদন, আপনারা সুশৃঙ্খলভাবে লাইনে থাকুন এবং আমাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা যারা লাইনে দাঁড়িয়েছেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা সুশৃঙ্খলভাবে
ওম নমঃ শিবায়। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন এবং লাইভটাকে প্লিজ শেয়ার করুন। দূর দূরান্ত থেকে অনেক মানুষ দেখছেন, আর ভেতরে গিয়ে ঠাকুর আপনাদেরকে দেখিয়ে দেব। ওম নমঃ শিবায়। হ্যাঁ, Har har mahadev. এই যে একদম নন্দী, নন্দীজিকে দেখিয়ে দিই।
আলাদা লাইন করা আছে, শুধুমাত্র দর্শনের জন্য যারা এসছে তাদের জন্য আলাদা লাইন করা আছে এবং
লাইন কিন্তু তিনটে তিন দিকে দেখতেই পাচ্ছেন।
তাদের যে আমাদের যে লাইনটি আছে সে লাইনের মধ্য দিয়ে তাদেরকে আসতে হবে। প্রত্যেকের কাছে আমাদের আবেদন, আপনারা সুশৃঙ্খলভাবে লাইনে থাকুন, প্রত্যেকেই পুজো করার সুযোগ পাবেন।
সেই মন্দির প্রাচীন শিলা দিয়ে বানানো এই মন্দির। এই দেখুন মন্দিরের ভেতরে আস্তে আস্তে আমরা প্রবেশ করছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওম নমঃ শিবায়। সবাই দর্শন করে নিন, যারা যেখান থেকে দেখছেন লাইভটাই, লাইভে আজকে মহাদেবের দর্শন করুন। Arrah Rarheswar শিব মন্দির, বহু প্রাচীন এই শিব মন্দিরের গল্প কে না জানে। আর আমরাও বহুবার এসেছি। আর আজকে শিবরাত্রির দিন দিনের বেলায় দেখিয়ে দিচ্ছি এইখানে ভেতরে ঠাকুর। আশা করছি সবারই ভালো লাগছে। দূর দূরান্ত থেকে যারা যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন, সকলের জন্য মঙ্গল কামনা করি এই শিবরাত্রির দিন।
আপনারা যারা লাইনে দাঁড়িয়েছেন একটু ধৈর্য ধরে দাঁড়ান। প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আর কিছুক্ষণের মধ্যে আমাদের
এখন তাও ফাঁকা আছে বলে আপনাদেরকে দেখাতে পারলাম, নাহলে প্রচন্ড ভিড় হয়, ভেতরে ঢোকা যায় না। আর এখন কিন্তু বললেন যে নটা বিয়াল্লিশ থেকে পুজো শুরু হবে অ্যাকচুয়ালি, মানে যে মেন পুজোটা সেটা নটা বিয়াল্লিশ থেকে শুরু, একটু আগে আমরা জিজ্ঞেস করলাম। ঠিক মন্দিরে যেরকম আমরা মহাদেবের আপনারা শিবলিঙ্গ দেখলেন, পাশে দেখুন এখানেও কিন্তু অনেকেই জল ঢালে এখানে পুজো করে, পাশে বেদিটাই। কেমন আছো ভৈরব? একদম ভালো আছি। হালদার বাবু বলছেন Har har mahadev, Har har mahadev. একদম শিবরাত্রির দিন সবাই কিন্তু লাইভটা অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে বেশি বেশি দর্শকের কাছে আমরা দেখাতে পারি। শিবরাত্রির দিন মহাদেবের দর্শন অনেকে করলেন একদম রাঢ়েশ্বর শিব মন্দির থেকে, বহু প্রাচীন মন্দির থেকে। অনেক অনেক শেয়ার চাই আজকের ভিডিওটা। একদম এখানে দেখতে পাচ্ছি মহাদেব, একদম গণপতি বাপ্পা, হ্যাঁ মানে এবং অন্যান্য সমস্ত ঠাকুরের ছবিও আছে এখানে, বজরংবলী, মা মা কালী থেকে শুরু করে অনেক অনেক ঠাকুর দেখতেই পাচ্ছেন। আর আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, কি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সকাল সকাল একদম রাঢ়েশ্বর, আড়া রাঢ়েশ্বর বা বিখ্যাত মন্দির থেকে লাইভে আমরা।
Sanjay Mondal বলছেন আমি উখড়া থেকে দেখছি, অনেকবার গেছি, Har har mahadev. বাকিরা কোথা থেকে কোথা থেকে দেখছেন সবাই জানাবেন। আর কে কে এসেছেন এই মন্দিরে আজকে? কিন্তু এই বিশেষ আজকের দিনে কিন্তু অনেকেই আসেই, স্বাভাবিক, কারণ একদম শিবরাত্রি বলে কথা। এছাড়াও মানে সারা বছর বিশেষ করে সোমবারগুলোতে প্রচুর ভিড় হয়। অখিলেশ কুমার সিং কমেন্টস করছেন good morning, have a nice day, ওম নমঃ শিবায়, হ্যাপি মহাশিবরাত্রি। হ্যাঁ, মহাশিবরাত্রিতে আজকে লাইভে সিটি সেন্টার থেকে। আচ্ছা, thank you. দুষ্টু ছেলে মিষ্টি মেয়ে কমেন্টস করছে।
আমাদের আবেদন, আপনারা সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়ান। প্রত্যেকের আমাদের একান্ত কাম্য।
এখানে অনেকে ধ্যান করছে।
প্রত্যেক
এটা কোন জায়গা প্রসেনজিৎ? এটা Arrah shivtala, Durgapur Arrah shivtala. যদি আসেন ওই মুচিপাড়ার যে রোড রোডটা থেকে শিবতলার যে রাস্তাটা আসছে ওইদিকে আসতে হবে। চন্দন বেরা বলছেন আমি আছি পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে। আচ্ছা, একদম মন্দিরের চারপাশটা একটু দেখিয়ে দিই। দাদা মন্দিরটা দেখাও, জীবন কমেন্ট করছেন, একদম নিশ্চয়ই দেখাচ্ছি। বামুনারা থেকে আছে খগন মণ্ডল, thank you. আর এখানে লাইনটা একটু দেখুন শুধু, প্রথম মানে আজকে শিবরাত্রির দিন কি যে লাইন পড়েছে, এটা আর কি ফার্স্ট সকাল থেকেই এই হচ্ছে লাইন প্রচুর। কোথায় আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি এমএনসি।
অনেক আগেই তো আসতে হয়েছে। কটায় এসেছেন আপনি?
আমি এলাম এই নটার সময়। আমার এই বড় ননদ আড়াইটার সময় এসেছে, রাত আড়াইটায় এসেছে।
নটার সময়। নটার সময় এসে এত সামনে লাইন পেয়েছেন
এই যে আমার বড় ননদ রাত আড়াইটায় লাইন দিয়েছে।
তাই নাকি? আচ্ছা, আগে থেকে লাইনটা দিতে হয়েছে তার জন্যই পেয়েছেন। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আমাদের বলো, আমাদেরকে বলো, আমরা বলে
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা এই গোপালপুর থেকে।
গোপালপুর থেকে। কটায় এসেছেন?
আমরা সাড়ে চারটে।
ভোর সাড়ে চারটে এসে তবে একদম মন্দিরের সামনে ঢুকতে পেরেছেন।
চ্যানেলটা কোনটা? Durgapur চ্যানেল
হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো।
না, ইউটিউব না, Durgapur চ্যানেল।
এই দেখুন এখানে কিন্তু প্রচুর ভিড়, এবং যারা সামনের দিকে দাঁড়িয়েছে একজন বলছেন রাত আড়াইটে, একজন বলছেন সাড়ে চারটের সময় লাইন দিয়েছি। কি যে ভিড় হয়েছে। আপনি কোথা থেকে এসেছেন?
ফ্ল্যাট থেকে, তপোবন ফ্ল্যাট থেকে।
কোথা থেকে? তপোবন থেকে। আচ্ছা, তপোবন সিটি থেকে। বাহ, তপোবন সিটি থেকে। কটার সময় এসেছেন আপনি?
ভোর চারটে।
চারটের সময়। বাহ, ভোর চারটের সময় এসে লাইন দিয়েছেন। তবে এখন আজকে এখন কটা বাজে? নটা তেতাল্লিশ। একদম এই টাইমে উনি মন্দিরের সামনে আসতে পেরেছেন। এরকমই ভিড়টা হয়, এরকমই প্রত্যেক বছর তাড়াতাড়ি না লাইন দিলে সামনে আসা যায় না। আর লাইনটা এই দিক থেকে কোথায় গেছে একটু দেখিয়ে দিই। ওই দেখুন, সবাই নালে ঠিকভাবে পুজো দিতে পারে না আর কি, মানে পুজো এখানে খুব ভালোভাবে হয়, কিন্তু তাড়াতাড়ি আসলে তাড়াতাড়ি সামনে থেকে মানে পুজো দিতে পারবেন, নাহলে অনেক দেরি হবে আর কি।
জনেন্দু অধিকারী সায়েন্স সিটি থেকে দেখছি, তাই? আচ্ছা, বাহ, কলকাতা থেকে সায়েন্স সিটি থেকে দেখছে, thank you. এই দেখুন কি যে ভিড়, কি যে ভিড়, প্রচুর লাইন। আড়া রাঢ়েশ্বর শিব মন্দির, শিবতলা, এ মানে এই মন্দির কে না চেনে? যারা Durgapur কে চেনেন তারা সবাই জানেন। যারা বলছিলেন মন্দিরটা দেখান, এবারে আমি একটু মন্দিরটা ভালো করে দেখাই আপনাদের। Har har mahadev বীরেন রাজ কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন জানাবেন। লাইভটা একটু শেয়ার বেশি করে হলে আমার মনে হয় আর একটু বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছবে, তো একটু শেয়ার করে দেবেন। একদম শিবতলা আড়া রাঢ়েশ্বর শিব মন্দির দেখানোর সুযোগ সবাইকে করে দিন, কারণ সবার কাছে তো নোটিফিকেশন পৌঁছয় না, আপনাদের একটা শেয়ারে সবার কাছে পৌঁছবে আর কি। মণিনিকর কমেন্টস করছেন কোথায় এটা? এটা একদম Durgapur arrah, আড়া, ওখানে আড়া রাঢ়েশ্বর শিব মন্দিরটা বহু প্রাচীন মন্দির, জানেন তো, সেই বল্লাল সেনের আমলে, বহু প্রাচীন, বহু প্রাচীন। তো ঐতিহাসিক একটা মন্দির, Durgapur এর যদি একটা ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক মন্দির যদি আপনারা বলেন, তার মধ্যে এটা একটা। আপনারা কোথা থেকে এসেছেন? অনেকবারে সকাল সকাল ভোর ভোর তো লাইন দিতে হয়েছে, ছটা থেকে? আচ্ছা, কেউ পাঁচটা ছটা বিভিন্ন টাইমে এসে এখানে লাইন দিয়েছেন এবং তবেই কিন্তু সামনাসামনি আসতে পেরেছেন মন্দিরের। আর যারা আবার বলছে এখন আসছে, তাদের তো লাইনটা অনেক দূরে পড়ে গেছে। একদম ভালোভাবে পুজো দিন, শিবরাত্রির অনেক শুভেচ্ছা সবাইকে। খুব সুন্দর মন্দিরটা দেখলে মন ভরে যায়, তাই না? Har har mahadev. হ্যাঁ, Har har mahadev মণিনিকর, thank you. আর কি সুন্দর চারিদিকের পরিবেশটা দেখুন, কত গাছগাছালিতে ভরা। এটা যে একটা পৌরাণিক বা ঐতিহাসিক স্থান, একটা পুরনো মন্দির, সেটা কিন্তু চারদিকটা দেখলেও বুঝতে পারবেন। এই যে গাছগুলো মন্দিরটাকে ঘিরে, সেগুলো যে কত পুরনো গাছ, তার মানে ভাবার বাইরে। গাছগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন কি অসাধারণ লাগছে। ভিড় বেড়েই যাচ্ছে, একদম ভিড় বেড়েই যাচ্ছে। তো গুড মর্নিং সবাইকে, যারা যেখান থেকে দেখছেন, আমি সবাইকেও শিবরাত্রির শুভেচ্ছা অনেক জানাই। আমার মনে হয় যে আজকের বিশেষ দিনে, মানে আবার এইখান থেকে লাইভ করা শুরু করাটাই বেটার, সেই জন্য মানে প্রাচীন মন্দির যেহেতু, এবং এটা ভীষণ জাগ্রত বাবার মন্দির, সেটাই আমরা সবাই জানি, সেই জন্যই দূর দূরান্ত থেকে মানুষ আসেন। যারা Durgapur এ ঘুরতেও আসেন, কোনো কারণে হয়তো শুধু ঘুরতেও আসেন, এখানে থাকেন না, তারাও কিন্তু এই মন্দিরটা অন্তত দর্শন করে যান। কারণ Arrah shivtala র মন্দির এটা প্রাচীন মন্দির, এবং এই মন্দিরটা কিন্তু বহু প্রসিদ্ধ, মানে Durgapur এর অনেক গল্প আছে, মানে ঐতিহাসিক অনেক গল্প আছে মন্দিরটাকে ঘিরে। আশেপাশের যে জায়গাগুলো সেটা দেখেও বোঝা যাচ্ছে। আপনাদের কেমন লাগছে সবাই জানাবেন। আচ্ছা, কে কে উপোস করেছো, কোন মন্দিরে যাচ্ছ? কালকে আমরা পাঁচটা মন্দিরের একটা ভিডিও দিয়েছিলাম, পাঁচটা মন্দির নিয়ে, অনেকেই দেখেছে এবং অনেক শেয়ারও হয়েছে, দেখলাম ভিডিও। এই দেখুন, অনেকে পুজো দিতে আসছে।
মোজা খুলে ঢুকতে হয় এখানে।
কিনা দেয় আস্তে।
আচ্ছা, যারা পরে জয়েন করলেন তাদের জন্য আমি ঠাকুর আরেকবার দেখিয়ে দেবো। তো আমি সবাইকে বলবো যে একটু সঙ্গে থাকুন এবং যখন ঠাকুর দেখাবো একটু সবাই শেয়ার করে দেবেন। ওম নমঃ শিবায়। ভেতরটা একদম গর্ভ গিয়ে কিন্তু বেশ ভিড় হয়ে গেছে, প্রচন্ড ভিড় হয়ে গেছে। খুব ভালো আছে, আপনি কেমন আছেন? তখন তো একটু ফাঁকায় ফাঁকায় দেখিয়েছিলাম, একটুখানি দেখি দেখাতে পারি কিনা আপনাদের।
ওম বিষ্ণায় দেবাদিদেব মহাদেবায় শ্রী শ্রী রাঢ়েশ্বর শিবায় নমঃ।
দাঁড়ান, আগে পুজোটা করতে দিন।
আয়িতং মহিতং রজত গিরিভং চারু চন্দ্রা পদংসং রত্না কল্প জলন্ধং পরশু মৃগবরা দ্বিতীয়স্তং প্রসন্নং পদ্মাসনং সমন্তাৎ স্তুত মমরাগ্নি ব্যাঘ্রকীর্তিং বিষাণং বিশ্বজ্জং বিশ্ববীজং নিখিল ভয়োহরং পঞ্চবক্তং ত্রিনেত্রং সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি গণেশাদি পঞ্চদেবতা সহিত দেবাদিদেব মহাদেবায় রাঢ়েশ্বর শিবায়। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারূপ নীলবন্ধনা মৃত্যুর্মুচ্য মমৃতা সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি রাঢ়েশ্বর শিবায়। আয়িতং মহিতং রজত গিরিভং চারু চন্দ্রা পতংসং রত্না কল্প জলন্ধং পরশু মৃগবরা দ্বিতীয়স্তং প্রসন্নং পদ্মাসনং সমন্তা স্তুত মমরাগ্নি ব্যাঘ্রকীর্তিং প্রদানং বিশ্বজ্জং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্তং ত্রিনেত্রং সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি রাঢ়েশ্বর শিবায়।
নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মহিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শিবায় সন্তায় কারণত্রে হেতবে নিবেদয়ামি চাত্মানং গণপতি পরমেশ্বর মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর সর্বপাপহরং দেব মকরায় নমো নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ। Har har mahadev. শ্রী বিষ্ণু বিষ্ণু দশ পক্ষ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে ত্রয়োদশী অন্তর্গত চতুর্দশী সাবর্ণ গোত্র সঞ্জীবলাল দেব শর্মা সাবর্ণ গোত্র সোমনাথ দেব শর্মা সাবর্ণ গোত্র কেদারনাথ দেব শর্মা সপরিবার সর্ব বাধা।
একটু এদিকে ঘুরে যান, এদিকে ঘুরে যান। আপনি পুজোর টাইমটা জানেন?
নটা বিয়াল্লিশ।
নটা বিয়াল্লিশে পুজো হবে, তাই তো? আচ্ছা, আপনি কি এখানে কি এখানে পুজো করেন নাকি আপনি এখানে মানে পুজো দিতে এসেছেন?
হ্যাঁ, পুজো দিতে আমি বিধাননগর
কোথা থেকে এসেছেন আপনি? বিধাননগর থেকে আপনি পুজো দিতে এসেছেন।
পার্ক এভিনিউ।
আচ্ছা, কেমন লাগে এই মন্দির?
মন্দির দারুণ, আমি তো আসি, আমার দারুণ লাগে।
কটার সময় বেরিয়েছেন, মানে এসেছেন এখানে কটার সময় এসেছেন?
হ্যাঁ, আমি সাড়ে ছটা।
সাড়ে ছটা। আচ্ছা, সকাল ভোর সাড়ে ছটায় উনি এসে লাইন দিয়েছেন। Thank you. তো এরকম দূর দূরান্ত থেকে অনেকে আসেন এবং এখানে পুজো দেন। আর আমাদের আবার বলছি, ভীষণ ভাগ্য ভালো যে আপনাদেরকে দেখাতে পারলাম, কারণ লাইভেও পারমিশন ওনারা দিলেও আমরা দেখাতে পারি না, এতটাই ভিড় হয়ে যায়। কি আর পুজো কটা থেকে আছে, টাইম কি?
টাইম তো সকাল থেকে শুরু হয়ে গেছে দশ ছটা থেকে, এখন এখন নটা বিয়াল্লিশ এই চতুর্দশী লাগলো, একদম কালকে সকাল আটটা পঞ্চাশ পর্যন্ত
সকাল থেকে। আচ্ছা, আর এখন নটা বিয়াল্লিশে পুজোটা শুরু না? চতুর্দশী লাগলো। আচ্ছা, এবারে লাইন তো প্রচুর, মানে প্রত্যেক বছরই হয় হাজার হাজার মানুষ, এবছর আরো বেশি ভিড় দেখতে পাচ্ছি সকাল সকাল, না?
লাইন প্রচুর। প্রত্যেক বছরে হ্যাঁ আরও বেশি হবে, আরও বেশি হবে যত।
হ্যাঁ, আপনি তো নিয়ত এখানে পুজো করেন নাকি?
হ্যাঁ প্রত্যেক হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ।
আমরা পুজো করি এবং তিনশো পঁয়ষট্টি দিনই বাবার কাছে আসি,
হ্যাঁ, এই মন্দিরে আপনি তিনশো পঁয়ষট্টি দিনই আসেন।
প্রত্যেক দিন।
আপনার নামটা একটু বলে দিন।
প্রদীপ চট্টরাজ।
আচ্ছা আচ্ছা,
আপনার ইয়ে দেখি আমি, কালকে তো ইয়েতে ছিলেন আপনি ওই Durgapur,
একদম একদম,
কালকে আমি আমি প্রায় দেখি, আমি মাঝে মাঝে আপনারটাও দেখি, তারপরে ইয়েটাও দেখি, ওই আরেকজন ওই কী নাম একটু ভুলে যাচ্ছি, ভুলে যায়, ওই টাইমস, ওই মৌ মৌ মৌটুসি।
টাইমস, Durgapur টাইমস। আচ্ছা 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 আচ্ছা। তো হ্যাঁ, তো এই হচ্ছে, সামনে একটু দেখিয়ে দিই, নন্দী বাবা একদম। অনেকে এখানেও জল ঢালছে, পুজো করছে। Har har mahadev. পালতু মণ্ডল কমেন্টস করছেন, thank you thank you. হ্যাঁ, জীবন দাস, দেখি জীবন দাস ব্রজবাসী কমেন্টস করছেন, Har har mahadev লিখছেন। এই দেখুন কি সুন্দর মন্দির, এবং সকাল সকাল এখান থেকে লাইভে Arrah Rarheswar shivtala শিব মন্দির থেকে, বহু প্রাচীন মন্দির। আপনারা কে কে এসেছেন সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। Har har mahadev. এবং ভেতরে কিন্তু পুজো যে চলছে তার দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। জয় নন্দী মহারাজ, একদম মণিনিকর কমেন্টস করছেন।
বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ আসেন এখানে। আমিও উপোস করেছি। আচ্ছা, সোনালী মণ্ডল বলছেন আগের জন্মেও আগের জন্মে যে আবারও কুণালকে পাই। আরে বাবা, thank you. সবার যা যা মনস্কামনা সেগুলো পূর্ণ হোক, এটাই চাইবো। Har har mahadev.
Har har mahadev. তোকে ফোন করতে হবে।
মন্দিরের এই পাশটা নিশ্চয়ই অনেকেই দেখেছেন, ওইদিকে একটা দিঘি মতো আছে যেটা আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো আর
আমাদের I card, কোনো ইয়ে কার্ড, কোনো কার্ড লাগে না। এই হচ্ছে আমাদের বড় কার্ড। যে যা কার্ড আছে গুলাই ঝুলে না, আর কোনো কার্ড লাগবে না আমাদের। এই কার্ড হয়েছে আমরা। এ পাতনা আসলাম, যাও চলে যাও। শুভ আছে, শুভ আছে, শুভ আছে।
এগুলো পুরো কভার।
Bengal dot com. আর এটা হচ্ছে রাঢ়েশ্বর প্রচার প্রসার গৃহ। এই প্রসার গৃহর সামনেটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, এখানটাও ঘিরে ফেলা হয়েছে আর তিন দিকে তিনটে লাইন করা হয়েছে যাতে সবাই সুশৃঙ্খলভাবে পুজো দিতে পারে। এখানে মেলার মতো বেশ কিছু কয়েকটা ছোট ছোট দোকান বসে গেছে জানেন তো পাশাপাশি। আড়রা রাঢ়েশ্বর শিব মন্দির, যেখান থেকে আমরা লাইভে আজকে সকাল সকাল বহু মানুষের ভিড়। তো ঠাকুর তো দর্শন হলো, এবারে লাইনটা একবার দর্শন করিয়ে দিই আপনাদের, কি কি যে ভিড় সেটা আপনারা দেখুন। ভালো আছি, এই দেখুন। হ্যালো হ্যালো, চেনা লাগছে কোথায় দেখে? ও আচ্ছা আচ্ছা, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। বিবেক ভালো আছো? তিমির ঘোষ বলছেন তুমিও এসেছো সকাল সকাল, কত ভিড় হয়েছে। একদম আমিও এসেছি, আর সত্যি প্রচণ্ড ভিড় হয়েছে। আর এখানে দেখুন একদম ফলের পরপর দোকান আছে, বা আমি যা মানে ফুলের, হ্যাঁ বিশেষ করে আজকে ফুল, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল, এগুলো তো মানে সব এখানে পাওয়াই যাচ্ছে, কারণ শিব ঠাকুরের পুজোতে এগুলোই তো লাগে বেশি করে। আর এখানে দেখুন লম্বা লাইন পড়ে গেছে, অনেকেই রেস্ট নিচ্ছেন, বসে পড়েছেন। হ্যাঁ একদম অনেকেই ভোর থেকে এসেছেন। Har har mahadev মানস চক্রবর্তী কমেন্টস করছেন, thank you. কোথা থেকে দেখছেন সবাই, কে কে উপোস করেছেন বাকিরা একটু কমেন্টস করবেন কিন্তু। আর শিব চতুর্দশী লেগে গেছে নটা বিয়াল্লিশে, আপনারা জানেন, এবং সেই জন্য পুজোও কিন্তু শুরু হয়ে গেল। পুজো শুরুটা আপনাদেরকে দেখাতে পারলাম। লাইনটা একটু দেখিয়ে দিই কোথায় লাইনটা গেছে দেখুন, বিশ্বাস হচ্ছে কত দূর অব্দি লাইন গেছে, পৌঁছেছে। এই দেখুন প্রচুর মানুষের ভিড়। Har har mahadev. Arrah Rarheswar শিব মন্দির, শিবতলা, এই মন্দিরটা আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন, যারা যারা দেখেননি নিশ্চয়ই পরে হলেও আসবেন এই মন্দিরে। অসাধারণ আর বহু প্রাচীন মন্দির তো, সেই জন্য ভিড়ও হয় এখানে প্রচুর। এই দেখুন কোথায় লাইনটা গেছে দেখবেন, লাইন শেষই হচ্ছে না, হাজার হাজার মানুষ। এদিকে সোজা রাস্তাটা গেলে গোপালপুরের দিকে যাই, ঠিক সেই দিকের দিকে আমরা যাচ্ছি। আমি এখন দার্জিলিংয়ে, আচ্ছা মণিনিকর দার্জিলিংয়ে বসে আপনার ভিডিও দেখছি, বাহ দার্জিলিং থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। দেখুন লাইন শেষ হচ্ছে না, আমরা হেঁটেই চলেছি। আর দার্জিলিংয়ে খুব ভালো সময় কাটান আপনারাও সবাই, আচ্ছা যারা গেছেন আর কি। মানস চক্রবর্তী বলছেন Durgapur বিজন থেকে। বাপরে, সেই সামনে এখনো লাইন কত দূর পৌঁছেছে দেখুন, জাস্ট ভাবা যায় না, এত মানুষ এখনো আসছেন অনেকেই। নটা বিয়াল্লিশে পুজো, তারপরে হয়তো লাইনটা আস্তে আস্তে একটু কমতে পারে, তবে সারাদিন এই ভিড়টা থাকেই। অনেক অনেকেই বেরোচ্ছেন হয়তো এখন বাড়ি থেকে পুজো দেবার জন্য।
তারা সেখানে এসে বাবাকে দর্শন করে যেতে পারেন।
বাপরে, প্রচুর লাইন, একদমই তাই। যারা দেখছেন একটু শেয়ার করবেন লাইভটা। চিন্টু Durgapur, মনোজ শ্রীবাস্তব, আচ্ছা কমেন্টস করছেন, দিল্লি থেকে দেখছেন, thank you thank you. এরকম দূর দূরান্ত থেকে অনেকেই দেখছেন, আর আপনাদের লাইভ মানে শেয়ারের ফলেই কিন্তু দূরে অনেক দূর অব্দি লাইভগুলো পৌঁছে যাচ্ছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেও পারছেন। তো বাকিরা যারা এখনো শেয়ার করেননি করে দেবেন, যাতে অনেক সংখ্যক দর্শকের কাছে আমরা আজকের এই ভিডিওটা পৌঁছে দিতে পারি। Har har mahadev, ওম নমঃ শিবায়। শিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। আর ঠাকুর যারা মানে দেখেননি এখন, I mean পরে জয়েন করেছেন লাইভে, তারা কিন্তু প্রথম দিকটা একটু দেখে নেবেন। আমরা মন্দিরে প্রবেশ করে দুবার ঠাকুর দেখিয়েছি। আর একদম শিব চতুর্দশী নটা বিয়াল্লিশ থেকে পুজো শুরু হয়ে গেল এখানে। আপনারা যারা এখনও আসেননি চলে আসবেন এই মন্দিরে, বা কাছাকাছি যে মন্দির আছে সেখানে নিশ্চয়ই চলে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরের লাইভগুলো কিন্তু দেখতে থাকুন। বাই বাই সবাইকে, মহাশিবরাত্রির শুভেচ্ছা।